করে চাল বা গম বিরাশি কোটি লোককে দিচ্ছে। এটা পিসি বা দিদি বা মুখ্যমন্ত্রীর রেশন নয়, এটা প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষার যোজনা। এটা হিন্দুও পান, মুসলমানও পান। আর মুসলমান বলে ও তো হিন্দুদের পার্টি, নেই চলেগা। আরে চলেগা তো নেই। হরিয়ানাতে ভোট দেওয়া আটকে গেছে, বিজেপি এসেছে। মহারাষ্ট্রে ভোট দেওয়া আটকে গেছে, বিজেপি এসেছে। দিল্লিতে এই যে মা এসেছে, হরগোবিন্দ দাসের স্ত্রী, আমাদের মা, এর স্বামীকে আর এর ছেলেকে চন্দনকে এরা ঠাকুরের মূর্তি বানায়। মেহবুব আলম জিহাদি বাড়ি ঢুকে তরবারি দিয়ে এই মায়ের সামনে তার স্বামীকে, তার ছেলেকে খুন করেছে। আপনারা কি ভুলে গেছেন? আপনারা উনিশ তারিখে বদলা নেবেন না? বলুন একবার, বলুন, বলুন। হবে। তেতাল্লিশ পার্সেন্ট আছেন এখানে যারা আমাদের ভোট দেন। আমাদের যারা ভোট দেন না তারা সাতান্ন পার্সেন্ট। তাদের বিবেককে বলবো, চোরেদেরকে ভোট দেবেন কিনা একবার বিবেচনা করবেন। চোর তৃণমূলকে ভোট দেবেন কিনা একবার বিবেচনা করবেন। আর একটা কথা বলে গেলাম, আমাদের যারা ভোট দান করেন একটা ভোট অন্য জায়গায় ফেল ফেলবেন না। যোগীজির কথা জানেন তো, বাটেঙ্গে তো ভাগ হবেন না তো? ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র ভাগ হবেন না তো? ভাগ হবেন না আমার রাষ্ট্রবাদী ভোটাররা। আমি আমরা খুশি হব। আমার তেতাল্লিশ পার্সেন্ট এক লক্ষ তেরো হাজার আছে। আমাদের আশিস ঘোষ এক লক্ষ যদি ভোট দিতে যান, এক লক্ষ ভোটই যেন আশিস ঘোষ পায়। গীতাতে বলে গেছে ধর্ম রক্ষতি রক্ষিত। এই কাজটা উনিশ তারিখ করবেন তো? লুট করতে দেব না, আমি কথা দিয়ে গেলাম, কথা দিয়ে গেলাম। একশো নটা বুথ আছে আমাদের, টোটাল তিনশো নয়। সমাজদার কা ভাই সারাইকার একশো নটা পুরো আছে আমাদের, আর আটষট্টিটা আছে মিক্সড। হলো, আমি আপনাদের ভোটটা চাই। এত ছ মাস, এরপরে তো বাংলা দখল। আমরা এখান থেকে সিগন্যাল দেব, আমরা এখান থেকে সিগন্যাল দেব। গেরুয়া ধ্বজ, গেরুয়া বসন আর জয় শ্রীরাম বাংলায় আসছে।
আর যারা তৃণমূলের তৃণমূলের সেবা করেন, এখন থেকে আশিস ঘোষ, অর্জুন বিশ্বাসদের সঙ্গে সম্পর্কটা বাড়ান। আপনারা আমাদের আটকাতে পারবেন না, আটকাতে পারবেন না। মোথাবাড়ির বদলা হবে, ধুলিয়ানের বদলা হবে, শামশেরগঞ্জের বদলা হবে, বদলা হবে মহেশতলার। তুলসী মঞ্চ তুলে ফেলেছ, বদলা হবে উনিশ তারিখে। তুলসী কৃষ্ণ প্রিয়াসী নম নম। জয় জয় শ্রীরাম। হরগোবিন্দ দাস ল প্রণাম, চন্দন দাস ল প্রণাম। মোথাবাড়ির রক্ত, ধুলিয়ানের রক্ত, শামশেরগঞ্জের রক্ত, মহেশতলার রক্ত, সন্দেশখালীর রক্ত। সবাই জোট বাঁধন। দুটো করে ক্যামেরা থাকছে, ভিতরে একটা বাইরে একটা, সব বুথ সেন্ট্রাল ফোর্স। মোথাবাড়ি সব ঠিক আছে? সব ঠিক আছে তো? জামিন হয়ে গেছে, দুদিন আগে বাড়ি পাঠিয়ে দিয়েছি সবকে। আটকাতে পারবে না মমতার পুলিশ, চিন্তা নেই, চিন্তা নেই। আর আমি ভোর পাঁচটা থেকে অ্যালার্ট থাকবো। কোথাও যদি হিন্দু ভোটারদেরকে আটকায় একটু খবর দেবেন, সেন্ট্রাল ফোর্সকে দিয়ে লাল করে দেবো বলে দিয়ে গেলাম। একটা ভোটারকেও আটকাবেন না, নিজের ভোট নিজে দেবেন, চুরি করতে দেব না। আর আবারও বলি, সাতান্ন পার্সেন্ট আপনারা আমাদের প্রচার করতে দেননি, ঝান্ডা লাগাতে দেননি। দু হাজার ছাব্বিশে সরকার বিজেপির আসছে, আমরা কিন্তু লিখে রাখলাম, লিখে রাখলাম। আমাদের নেতা যোগী আদিত্যনাথজি, আমাদের নেতা হিমন্ত বিশ্ব শর্মাজি উত্তরপ্রদেশ আসামে যা করছে, আমরা এখানে তার কিছুটা হলেও সিনেমা দেখাবো। আপনি হিন্দু পাড়ায় প্রচার করবেন, হিন্দু পাড়ায় প্রচার করবেন, হিন্দু পাড়ায় তিনটা পতাকা, বিজেপির, কংগ্রেসের, তৃণমূলের। আর মুসলমান পাড়াতে দুটো পতাকা, কংগ্রেসের আর তৃণমূলের। হ্যাঁ, আমরা হিন্দুদের পার্টি, বিরাশি কোটি লোককে রেশন দিই। মোহাম্মদ সেলিম গিয়ে বলেছিলেন হরগোবিন্দ দাসের পরিবার সিপিএম করে, হ্যাঁ এরা সিপিএম কে ভোট দিত। আমি গিয়ে জিজ্ঞেস করলাম, মা তোমার স্ত্রীকে, তোমার স্বামীকে আর ছেলেকে মারলো কেন? বললো সিপিএম বলে মারেনি ভাই, বেটা বেড়ে দিল হিন্দু হিন্দু বলে। বুঝলেন তো হিসাবটা? এখনো যদি ঘুম না ভাঙে আর কোনোদিন ভাঙবে না। আমি শুধু দেখতে চাই কালীগঞ্জের সমস্ত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক তারা দু নম্বর বোতাম টিপে পদ্ম ফুলে ভোট দেবে, যাতে তেইশ তারিখ সন্ধ্যা থেকে গোটা রাজ্যে বলতে পারি, ওখানে যদি সবাই এক হয়, আপনারা বাংলাতেও কেন এক হবে না? আমরা বাংলাতে তো এখনো সত্তর ভাগ। আমি তো এক করে সনাতনীদেরকে, এদের মালিক মমতাকে হারিয়েছি নন্দীগ্রামে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে, সৌমেন মন্ডল, সাকারব সরকার, তাদেরকেও ধন্যবাদ জানিয়ে, পাশে তারা থাকেন, তারাও এসেছেন, প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে, আমাদের লাল বাবা মহারাজ তাকেও ধন্যবাদ জানিয়ে, আমরা সাধু সন্তদের ডাকিনি, নিজেরাই এসছেন। তারা বাড়িতে থাকতে চাইছেন না, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে এই বাংলাকে মুক্ত করতে চান। দুর্গা ঠাকুর ভাঙে, এ পাশে বেলডাঙ্গায় কি হয়েছে ভুলে গেছেন? ভুলে গেছেন কার্তিক মেলায় কি করেছিল? প্রাক্তন পুর প্রধান ভরত জোহার ছিলেন তো আমার সাথে। কার্তিক মহারাজ পদ্মশ্রী পেলে তিনি সন্ত্রাসবাদী হন, আর কাসেম সিদ্দিকী তৃণমূলের সাধারণ সম্পাদক হলে তিনি রাষ্ট্রবাদী হয়ে যান, তাই তো? এ জিনিস চলবে না, এ জিনিস চলবে না, আমরা বরদাস্ত করব না। সবাই একজোট, আগে ভোটদান পরে জলপান, আগে ভোটদান পরে জলপান, চুক্তি পাকা, একদম সব ভোট একদম পদ্ম ফুলে টিপে দিন, সরাসরি নরেন্দ্র মোদীজির কাছে পৌঁছে যাবে আপনার ভোট। আর কথা দিয়ে গেলাম, মমতাকে হারিয়েছি, ছাব্বিশে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব, আর ওর ভাইপো চোরটাকে জেলে পাঠাবো। কথা দিয়ে গেলাম, কথা দিয়ে গেলাম। জয় শ্রীরাম, জোরসে বলে জয় শ্রীরাম, আরো জোরে জয় শ্রীরাম, সবাই মিলে জয় শ্রীরাম।
শহীদ পরিবারের পদ্মা দু এক কথা বলে শেষ করে দেব।
বলো ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। উপস্থিত মঞ্চে সকলকে আমার নতমস্তকে প্রণাম জানাই, সমবেত সকলকেই আমি নতমস্তকে প্রণাম জানাই। আমাদের জননেতা শুভেন্দুদা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের যে সম্মান দিয়েছে নারীদেরকে, সবগুলোই বলেছে। তো আমি শুধু দু একটি কথা বলবো যে মা, আমরা নারী, আমরাই পারি, আমরা ভাঙতেও পারি, আমরা গড়তেও পারি। তাই বলবো মা, ঘরে ঘরে ঝাঁসি রানী তৈরি করুন, মাতঙ্গিনী হাজরা তৈরি করুন, দেবী চৌধুরানী তৈরি করুন, আর ঘরে ঘরে গোপাল পাঁঠার জন্ম।